প্রায় 2 সপ্তাহ ধরে জলপাইগুড়ির পাহাড়পুর মোড়ের জাতীয় সড়কের ট্রাফিক সিগন্যাল বিকল। বাধ্য হয়ে জাতীয় সড়কের মাঝে জীবনের ঝুঁকি নিয়ে হাতের ইশারায় ট্রাফিক সামলাচ্ছেন সিভিক ও ট্রাফিক পুলিশ। এরকম দৃশ্য নজরে পড়ল বুধবার। এর জেরে যখন তখন ঘটে যেতে পারে দুর্ঘটনা বলে দাবি। সপ্তাহ দুয়েক আগে পাহাড়পুর মোড়ে জাতীয় সড়কের দুর্ঘটনায় ট্রাফিক সিগন্যালের ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ হয়ে যায়। দূরপাল্লার লরি, ট্রাক, বাস যেমন যাতায়াত করছে, ঠিক তেমনই স্থানীয়রা রাস্তা পারাপার হচ্ছেন। অনেকে ট্রাফিক পুলিশের হাতের ইশারা বুঝতে না পেরে এগিয়ে যাচ্ছেন। দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। স্থানীয়দের দাবি, পাহাড়পুর দিয়ে ডুয়ার্সের বাসিন্দারা জলপাইগুড়ি শহরে প্রবেশ করেন। সবসময় ব্যস্ততা থাকে রাস্তায়। স্থানীয় বাসিন্দা বিকাশ রায় বলেন, সিভিক ভলান্টিয়ার ও ট্রাফিক পুলিশ খুবই ঝুঁকি নিয়ে ট্রাফিক সামলাচ্ছেন। এতদিন ট্রাফিক সিগন্যাল বিকল, এটা কাম্য নয়। যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। দ্রুত ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা স্বাভাবিক করা হবে, দাবি ট্রাফিক পুলিশের।
এখন পুলিশ প্রশাসন তো কাজ করতেছে না।
কাজ?
একটা যখন আমাদের ট্রাফিক থেকে সব দেখভাল করতেছে এখন। না, তাড়াতাড়ি লাইটটা মানে চালু হলে পরে দুর্ঘটনাটা একটু রক্ষা পাবে মানুষ, পাবলিক।
হ্যাঁ?
বললাম, দুর্ঘটনাটা লাইটটা যদি তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ।
আশঙ্কাটা থাকবে না।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।